বড়দিনেও রাজ্যে অধরা শীতের আমেজ। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 4 দিন রাতের তাপমাত্রা হেরফের হওয়ার সম্ভাবনা নেই। তারপরে ধীরে ধীরে কমতে পারে তাপমাত্রা। এর মধ্যে মঙ্গলবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টি হতে পারে। তবে জেলার সব জায়গায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দক্ষিণের বাকি জেলাও শুষ্কই থাকবে। আগামী সোমবার পর্যন্ত দক্ষিণের কোনো জেলাতেই বৃষ্টির পূর্বাভাস নেই। তবে কিছু জেলা কুয়াশাচ্ছন্ন থাকতে পারে। মঙ্গলবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ কুয়াশাচ্ছন্ন থাকতে পারে। এই জেলাগুলিতে বুধবারও কুয়াশা থাকতে পারে। তবে কোনো জেলাতেই সতর্কতা জারি করার মতো পরিস্থিতি তৈরি হয়নি। বড়দিনে দার্জিলিংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি তুষারপাতও হতে পারে। বাকি জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের 8 জেলা শুষ্ক থাকতে পারে বলেই জানিয়েছে হাওয়া অফিস।